ঘোড়া, তিন তিনটি ঘোড়া একজন কিন্তু নেমে পড়েছে, একজন নেমে পড়েছে, তারপর আবার নিজে
হ্যাঁ, লাইন লাইন হবে না, ঠিক আছে, লাইন ক্রস হয়েছে।
তাও উনি পায় নাই তো,
মাঠের বাইরে আসুন। সর্বসাধারণ পুরুষ দ্রুত সাইকেল চালনা, প্রথম কৌশিক বর্মন, দ্বিতীয় অতুল বর্মন। হ্যালো, আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করে বলছি, আপনারা একটু বিষয়টাকে দেখবেন, আমাদের দুটো ইভেন্ট বাকি রয়েছে। ষোলো বাইক সাইকেল রেসের পরে সকলকে মাঠের বাইরে আসতে হবে। দ্রুত সাইকেল চালনা, প্রথম কৌশিক বর্মন, দ্বিতীয় অনুর অতুল বর্মন। প্রথম কৌশিক বর্মন, নুরজামান হক, দুজনেই নুরজামান হক, তারা পুরস্কার তুলে দিচ্ছেন। ধন্যবাদ। সর্বসাধারণ মহিলা দ্রুত সাইকেল চালনা, এবারে সর্বসাধারণ মহিলা দ্রুত সাইকেল চালনা পুরস্কার প্রদান করা হবে। প্রথম ঝিলিক সরকার, দ্বিতীয় মন্দিরা সরকার, তোমরা বিজয় মঞ্চে জানাবে। কোনো সাইকেল কোনো বাইক রেসে পড়ে আমরা অনুরোধ করবো আপনারা খুব অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে মাঠটি ফাঁকা করবেন। এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘোড়দৌড় প্রতিযোগিতা, সর্বসাধারণ মহিলা দ্রুত সাইকেল চালনা, প্রথম ঝিলিক সরকার, দ্বিতীয় মন্দিরা সরকার। আপনারা বিজয় মঞ্চকে জানাবেন। সর্বসাধারণ পুরুষ মহিলা দ্রুত সাইকেল চালনা, ঝিলিক সরকার, দ্বিতীয় মন্দিরা সরকার। পুরস্কার তুলে দেবেন প্রথম ফজলুল হক এবং তুষার। দর্শকদের বলবো আপনারা মাঠটি ফাঁকা করুন, এরপরে আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা, যারা মাঠে আছেন খুব দ্রুত গতিতে মাঠটি ফাঁকা করুন। সর্বসাধারণ মহিলা আপনারা বিজয় মঞ্চকে জানাবেন এবং দর্শকদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকাল থেকে আমাদের সহযোগিতা করেছেন, খুব দ্রুত গতিতে মাঠটি ফাঁকা করছেন।
বাইক প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে একজন সাত মাইল থেকে, দেখতে পারতেছেন।
আমাদের ঘোড়াকে ঘোড় সওয়ার, ঘোড়া নিয়ে ঘোড় সওয়ার যারা রয়েছে তারা অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবেন।
সরাসরি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা খুব দ্রুত গতিতে মাঠটি ফাঁকা করুন, পুলিশ প্রশাসনের কাছে আপনারা
হ্যাঁ, লাইন লাইন তাও উনি পায় নাই তো।
আপনারা সকলের ভূমিকা পালন করেছেন, আমরা বিশেষ সহযোগিতা আপনাদের সহযোগিতা কামনা জানাচ্ছি। সর্বোপরি ক্রীড়া প্রতিযোগিতা দর্শক প্রচন্ড গরম রোদ উপেক্ষা করে তেষট্টিতম বার্ষিক ঘোড়দৌড় প্রতিযোগিতায় ভালোবেসে আপনাদের ভাবে
আমরা জানার চেষ্টা করব যে ভাইটি এখন ফার্স্ট হয়েছে, তার কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই বলো, তোমাকে কি রকম লাগতেছে আজকে এই খেলাতে?
ঘোড়দৌড় যারা আছেন আপনারা ঘোড়া নিয়ে মাঠে প্রবেশ করবেন।
পরপর দুই বছর নিলাম আর কি আমি,
যারা ঘোড়সওয়ারি
এই এই
এবার ফার্স্ট হয়েছি।
রয়েছেন,
এই দেউরহাটের মধ্যে?
হ্যাঁ, দেওঘাটের মধ্যে
যারা ঘোড়দৌড়ে অংশগ্রহণ করবেন, আপনারা আপনাদের
আচ্ছা
গত দশ বছর থেকে আর কি আমাদের বাড়ি থেকে যায়।
ঘোড়াগুলোকে নিয়ে মাঠে প্রবেশ করবেন। এবং আমরা যারা
এমন
আচ্ছা
আজকে
বড় দাদা আছে আমার,
আচ্ছা
স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসন যারা আছেন, আপনারা যে সাইড থেকে ঘোড়াগুলো
বড় দাদা আজকে খেলতে পারে নাই, হয়তো এটা কোনো সমস্যা হয়েছিল, তার
আচ্ছা
প্রবেশ করবে সেই জায়গাগুলোকে
জন্য আর খেলতে খেলতে পারে নাই।
আচ্ছা
তো যাই হোক, নেক্সটে দেখা যাবে আবার।
ঘোড়া নিয়ে যাতে ভালোভাবে মাঠে প্রবেশ করতে পারে।
চ্যালেঞ্জ করে বলতেছি দেউরহাট প্রাঙ্গণে আগামী দশ বছর,
মাঠে বাইক আছে, বাইক, এবং
হ্যাঁ,
আগামী দশ বছর কেউ যদি হারায় হারায় দেখায়।
সকলকে বের করতে হবে। মাঠে যাদের বাইক আছে, যারা মাঠে সাইকেল কেউ থাকা যাবে না।
তোমার নাম কি?
শুধুমাত্র বিচারক ছাড়া আমরা
বাড়ি?
নাম বাড়ি সাত মাইল।
কমিটিতে যারা আছি, আয়োজক কমিটি, এনাদের সদস্য হোসেন, দ্বিতীয় গোলাম মুর্তাজা। আপনারা বিজয় মঞ্চে গিয়ে দাঁড়াবেন। আবার মাঠের ভিতরে ঢুকিয়েছে, কি ব্যাপার? আমাদের সেই সারা বছরের মঞ্চের সামনে যারা আছেন, আমাদের সম্মানীয় অতিথিবর্গ, আইসি সাহেব এবং অন্যান্য অনেক আমন্ত্রিত অতিথিবর্গ রয়েছে। দর্শক সাধারণের উদ্দেশ্যে বলা
coochbehar জেলার দেরহাট। হ্যাঁ, এই দেরহাটে হচ্ছে ঘোড়ার দৌড় দেখতে পারতেছেন। আমরা সরাসরি কিন্তু আপনাদের সেই ঘোড়ার দৌড় দেখানোর চেষ্টা করতেছি। তিন তিনটি ঘোড়া কিন্তু এখন ছুটেছে, এই ঘোড়ার দৌড় আপনারা দেখতে পারবেন।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল ঘোড়ার দৌড়,
এই যে দৌড় আমরা আমরা ঘোড়ার দৌড় দেখানোর আপনাদের চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন ঘোড়ার দৌড় চলছে।
শুরু হয়ে গেল ঘোড়ার দৌড়। খুব সুন্দর দৃশ্য। মোবাইল লাইট গুলো জ্বালান সবাই প্রত্যেকে জ্বালাবেন, মোবাইল লাইট প্রত্যেকে জ্বালাবেন।
এই খেলাটি কিন্তু লাস্ট খেলা আজকে দেউরহাটে।
সুন্দর দৃশ্য।
ঘোড়দৌড়ের মধ্যে এই খেলাটি হচ্ছে লাস্ট খেলা, আপনারা দেখতে পারতেছেন। এই যে এই যে ঘোড়ার দৌড়, এই যে দেখতে পারতেছেন ঘোড়া, তিন তিনটি ঘোড়া এই একদম কিন্তু নেমে পড়েছে, একদম নেমে পড়েছে। তারপর আবার নিজে কিন্তু উঠে পড়েছে সে ঘোড়ার। দেখতে পাচ্ছেন ঘোড়াটি কি অবস্থা, সে যাচ্ছেই না, কোনো কারণেই কিন্তু যাচ্ছে না, সে রয়েছে এখন।
খুবই কিন্তু রোলের ব্যাপার। আর খোরশেদ আলী, আর শহরউদ্দিন মিয়া, মসিরউদ্দিন মিয়া, ফজিলুল হক শিমুলগুড়ি।
আর এখন এখন কিন্তু রয়েছে দুটি ঘোড়া, দুটি ঘোড়া কিন্তু ছুটতেছে।
এই মুহূর্তে একেবারে
আমরা ঘোড়ার দৌড় কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন,
ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই জায়গাটা দেখো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও জায়গা। হ্যাঁ, একটু খেয়াল করতে হবে। দর্শকদের বলছি আপনারা সতর্ক থাকবেন, যেদিকে ঘোড়া যাবে।
এই দেখছেন
আর ঘোড়ার দৌড় প্রতিযোগিতা একেবারে সেই কাঙ্ক্ষিত আর ঘোড়দৌড় প্রতিযোগিতা।
ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, ঘোড়ার দৌড়, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা,
সারা দর্শকদের বলছি ঘোড়দৌড়, ঘোড়দৌড়, একেবারে ঘোড়দৌড়।
ঘোড়ার দৌড় প্রতিযোগিতা,
তেষট্টিতম বার্ষিক আকর্ষণীয় ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখা যাক এই মুহূর্তে দুটো ঘোড়া সওয়ারির টান টান উত্তেজনা।
তেষট্টিতম বার্ষিক এই যে ঘোড়দৌড় হচ্ছে আজকে দেউরহাটে।
দেখা যাক শেষ অবধি প্রথম পুরস্কারটা কে জিততে পারে, যার অপেক্ষায় আমরা এক বৎসর, সারা বৎসরে সেই কাঙ্ক্ষিত আমাদের সেই বহু অপেক্ষিত বহু প্রতীক্ষিত আর ঘোড়দৌড় প্রতিযোগিতা।
আমরা আপনাদের সেই ঘোড়ার দৌড়
দর্শকের সমাগম, সেই ছবি আপনারা দেখছেন।
একেবারে ঘোড়দৌড়,
এখন কিন্তু সাদা ঘোড়া, সাদা ঘোড়াটি কিন্তু পিছিয়ে পড়েছে।
লাল ঘোড়া সাদা ঘোড়ার কম্পিটিশন।
লাল ঘোড়া আর সাদা ঘোড়ার কম্পিটিশন এখন দেখা যাবে যে কে ফার্স্ট হচ্ছে আর কে সেকেন্ড।
এই মুহূর্তে লাল ঘোড়া এবং সাদা ঘোড়ার মধ্যে কম্পিটিশন। দেখা যাক, প্রচুর দর্শক,
তিন তিনটি ঘোড়া কিন্তু,
একেবারে শেষ মুহূর্তে ঘোড়দৌড়।
তিনটি ঘোড়ার কিন্তু খেলা শুরু হয়েছিল। তিনটি ঘোড়ার মধ্যে একটি ঘোড়া কিন্তু পিছিয়ে পড়েছে। এখন দুটি দুটি যে ঘোড়া রয়েছে, এই দুটি ঘোড়া দেখতে পাচ্ছেন।
দেখা যাক সেই ঘোড়দৌড়, সাদা ঘোড়া লাল ঘোড়ার মধ্যে দুর্দান্ত একটা কম্পিটিশন।
এখন আবার সাদা ঘোড়া এগিয়ে গিয়েছে, লাল ঘোড়া পিছিয়ে পড়েছে।
দেখা যাক আমাদের সেই কাঙ্ক্ষিত আকর্ষণীয় ঘোড়দৌড়। দেখা যাক শেষ অবধি এই ঘোড়দৌড়ে কোন ঘোড়সওয়ার দু হাজার পঁচিশ পঁয়ষট্টিতম বার্ষিক ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করতে পারে।
আবারও লাল ঘোড়া এগিয়ে গেছে, আবারও লাল ঘোড়া এগিয়ে গেছে, সাদা ঘোড়া পিছিয়ে পড়েছে।
চারদিকে প্রচুর দর্শক, দর্শকদের মধ্যে উৎসাহ, একটা উন্মাদনা। এই মুহূর্তে আজকের জমজমাট, এই মুহূর্তে একটা রোমাঞ্চকর পরিস্থিতি। দেখা যাক, আবারও কিন্তু এগিয়ে গেল। জমজমাট, আকর্ষণীয়, উত্তেজক, সেই কাঙ্ক্ষিত তেষট্টিতম ঘোড়দৌড় প্রতিযোগিতা।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে লাস্ট পর্যন্ত কে টিকে থাকে, কে টিকে থাকে এই ঘোড়ার দৌড়ে, কে টিকতে পারবে আর কে হেরে যাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
দারুণ উন্মাদনা দর্শকদের মধ্যে
আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া কিন্তু ছুটে আসে,
উন্মাদনা। দেখা যাক, জমজমাট, আকর্ষণীয় উত্তেজনা এই ঘোড়দৌড় প্রতিযোগিতা আজ সকাল থেকে জমে গেল বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে।
যেভাবে ছুটে আসতেছে দেখেই কিন্তু ভয় লাগে। ঘোড়া ঘোড়ার স্পিড কিন্তু হাই। আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন এই যে ঘোড়ার,
তেষট্টিতম বার্ষিক ঘোড়দৌড় প্রতিযোগিতা,
কারণ এই খেলাটি লাস্ট, যার জন্য কিন্তু দর্শক কিন্তু খুব উৎসাহের সঙ্গে কিন্তু ঘোড়ার দৌড় দিচ্ছে। মাঝখান দিয়ে কিন্তু ছুটেছে তিনটি ঘোড়াই, একটি নয় তিনটি ঘোড়াই কিন্তু মাঝখান দিয়ে এসেছে। সবাই কিন্তু ভয়ে সরে গিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
দারুণ উত্তেজনা, একেবারে শেষ মুহূর্তে আজকে কিন্তু
প্রিয় দর্শকরা, আপনারা দেখতে পারতেছেন ঘোড়ার দৌড়, দেউরহাটে দেখতে পারতেছেন ঘোড়ার দৌড়।
তিনটা ঘোড়া,
এই ঘোড়ার দৌড়টি কিন্তু লাস্ট, এই খেলাটি লাস্ট।
দুটো সাদা এবং একটা লাল। দর্শকরা জায়গা খালি করুন, জায়গা খালি করুন, দর্শকদের বলছি আপনারা জায়গা খালি করুন।
আর এই খেলাটি দেখার জন্য মানুষ কিন্তু সবাই
হ্যাঁ, দেখা যাক।
সবাই কিন্তু খুশিতে নাচছে। এই খেলাটি দেখার জন্য সবাই কিন্তু অপেক্ষায় ছিল।
এবং
কাকা, আজকে আপনি এই ঘোড়ার দৌড়ে কি ফার্স্ট না সেকেন্ড হয়েছেন?
সেকেন্ড দিল।
আচ্ছা, এই ঘোড়াটি আপনার?
ওরা আমার, ওরা আমাদের
হ্যাঁ, কত বছর ধরে পালেন এই ঘোড়াকে?
মোটামুটি কুড়ি বছর থেকে, কুড়ি বছর
কত বছর? ঘোড়া খায় কি, কি খাওয়ান ঘোড়াকে?
ওনাকে ঘাস খাওয়াই, পিঠে খাওয়াই।
আচ্ছা, আপনি কি জানেন যে আজকে আপনি এখান থেকে পুরস্কার নিয়ে যেতে পারবেন?
আর সে তো অভিজ্ঞতার মধ্যে আইসে হয়, অভিজ্ঞতা একটু আছে।
অভিজ্ঞতা আছে? এর আগে কোথা থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়ে গেছি, ফার্স্ট প্রাইজ নিয়ে গেছি।
ফার্স্ট প্রাইজ নিয়ে গেছেন?
আজকেও ফার্স্ট প্রাইজ পাইলাম, দিল না।
আচ্ছা
ফার্স্ট প্রাইজটা আজকে দিল না আমাকে।
আচ্ছা
আমার ঘোড়া একবারও কুর্সিং করেনি, অন্য ঘোড়া মাঠে ঢুকে দিচ্ছে, আমি বাইরেই ঘুরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমাকে দিল
এই যে এই যে কি পুরস্কার পেলেন আজকে?
দেবো কি দেবো না সেটা আমরা আপনাদের
প্রেসার কুকার আর অন্য কিছু?
অন্ধ হলেও অন্ধরাও ক্রিকেট খেলে, অন্ধরাও কাজ করে।
দুই হাজার টাকা দিয়েছে। কতটা খুশি আপনি আজকে?
খুবই খুশি, খেলাধুলা হওয়ার পরে খুশি আমরা। কিছু না কিছু করতে হবে, করেছেন,
কটা ঘোড়া ঘোড়া রয়েছে? কটা?
প্রাইজ বড় কথা, ঘোড়া আছে এবারে তিনটা।
তিনটে ঘোড়া, তিনটের মধ্যে এটাই ভালো, তাই তো?
নেক্সট আয়ান ইসলাম।
এই ঘোড়ার কোনো নাম রেখেছেন আপনি?
হ্যাঁ, নাম আছে।
কি নাম?
এর নাম মেঘু।
হ্যাঁ, মেঘু।
মেঘু। মেঘু
ওজন আছে? ওজন জানা আছে?
ওজন জানা।
ওজন জানা নাই না? ঠিক আছে, আপনার নাম বলবেন?
নাম আমার শহরউদ্দিন।
বাড়ি?
মশারিহাট।
তুমি নিজেই যাও।